সংগ্রামী সাথী বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগবার সহ সভাপতি ও দলের মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান বিসমুল্লাহ রহমান রহিম বাংলাদেশ জামাতি ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামাতের মানবিক নেতা বাংলার মানবিক নেতা আমাদের সকলের পছন্দের ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপবিষ্ট জামাতি ইসলাম সহ জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং সারা বাংলাদেশ থেকে আগত বিগত পনেরো বছরের সকল মজলুম জনতা সবাইকে জানাই আমার দল জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গত বছর ফ্যাসিস শেখ হাসিনা একটা সুর তুলেছিলেন তিনি বলেছিলেন রাজাকার সেই এক আন্দোলনে দিল্লির তিলকালী মুখ্যমন্ত্রী ফ্যাসিস শেখ হাসিনাকে বাংলা ছেড়ে দিল্লি পালিয়ে যেতে হয়েছে নতুন করে আবার রাজাকার শব্দটা উত্থাপন করা হচ্ছে ইতিহাস থেকে শিক্ষা নেন ভুল করবেন না আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না নতুন করে আওয়ামী লীগের স্লোগান তুলে ধরবেন না আপনাদেরও জনতা বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে আগামীর বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে চাই না আগামীর বাংলাদেশে আমরা ভারতীয় আধিপত্যবাদ এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বাংলাদেশ জামাতি ইসলামী থেকে যে সাতটি দাবি দেওয়া হয়েছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি একই সাথে সাথে নতুন দুইটা দাবি উত্থাপন করছি সাথে সাথে বাংলার মাটিতে গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি চলবে না চলতে দেওয়া হবে না ইনশাল্লাহ তাদের নিষিদ্ধ করতে হবে সর্বশেষ দাবি ওই যে ভারত থেকে পুশিন হচ্ছে সীমান্তে হত্যা হচ্ছে আমার দেশের ভোটের ফলাফল অতীতে ওখান থেকে নির্ধারণ হতো একত্রিত হতে হবে সকল মজলুম এক হবে বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না ইনশাল্লাহ সাত দাবির সাথে নতুন দুই দাবি ব্যক্ত করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি নারায়ণ থাকবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম